যারাই ulcer এ ভুগছেন বা ভুক্তভোগী যারা, তারা ভাবছেন যে আপনাদের diet টা কিভাবে মেনটেন করবেন, কিভাবে এই সমস্যা থেকে নিজেকে কন্ট্রোল করবেন। প্রচুর মেডিসিনস ইনটেক করছেন, তারপরেও খাদ্য তালিকার মধ্যে থেকে এমন কিছু জিনিস আপনাকে বাদ দিতে হবে যেটা করলে আপনাদেরই অনেকটা পরিমাণে ইমপ্রুভমেন্ট হবে। প্রথমেই বলি রেড মিট, এটা টোটালি আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। এর সাথে স্যাচুরেটেড ফ্যাট, অতিরিক্ত ঘি, বাটার এই জাতীয় জিনিসগুলোকে রান্নায় বা খাদ্যে অল্প পরিমাণে ইউজ করতে হবে। আপনার শাক জাতীয় জিনিসগুলো টোটালি বন্ধ থাকবে, দুধের জিনিস বন্ধ রাখতে হবে, ডাল আপনাকে বন্ধ রাখতে হবে, আপনাকে চা, কফি এগুলো বন্ধ রাখতে হবে। ঝাল জাতীয় কোনো খাবার সেগুলোকে টোটালি অ্যাভয়েড করতে হবে। টক জাতীয় খাবার ও মিষ্টি জাতীয় খাবার, নোনতা জাতীয় খাবার, এইগুলো রেস্ট্রিক্টেড করলে আপনাদের দেখবেন যে যারা ulcer এ ভুক্তভোগী, গ্যাস্ট্রাইটিস পেশেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা অনেকটা পরিমাণে ইমপ্রুভমেন্ট করবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন।